সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব মজায় মজায় 50টি শব্দের অর্থ, যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে। চলুন শুরু করা যাক। আস্ক শব্দের অর্থ হচ্ছে জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা করার ইংরেজি হচ্ছে আস্ক। বাথ শব্দের অর্থ হচ্ছে স্নান করা। বাথ শব্দের অর্থ হচ্ছে স্নান করা। বো শব্দের অর্থ হচ্ছে ধনুক। বো শব্দের অর্থ ধনুক। বাই শব্দের অর্থ হচ্ছে কেনা। আমরা যখন কোনো কিছু কেনাকাটা করতে যাই তখন আমরা বলে থাকি বাই। ক্ল্যাপ শব্দের অর্থ হচ্ছে হাততালি দেয়া। ক্ল্যাপ শব্দের অর্থ হাততালি দেয়া। ক্লাইম্ব শব্দের অর্থ হচ্ছে আরোহণ করা। যখন আমরা কোনো পাহাড়ে আরোহণ করি তখন আমরা তাকে ক্লাইম্ব বলে সম্বোধন করি। ক্লোজ অর্থ বন্ধ করা। ক্লোজ শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা। কুক শব্দের অর্থ হচ্ছে রান্না করা। রান্না করা ইংরেজি হচ্ছে কুক। ক্রল শব্দের অর্থ হচ্ছে হামাগুড়ি দেওয়া। যখন বাচ্চারা হামাগুড়ি দেয় তখন আমরা ইংরেজিতে বলতে পারি ক্রল। ক্রাই শব্দের অর্থ হচ্ছে কান্না করা। কান্না করা ইংরেজি হচ্ছে ক্রাই। কাট শব্দের অর্থ হচ্ছে কাটা। কাট শব্দের অর্থ কাটা। ড্যান্স শব্দের অর্থ হচ্ছে নাচা। আমরা সাধারণত এটা অনেকেই জানি যে ড্যান্স শব্দের অর্থ হচ্ছে নাচা। ডিগ শব্দের অর্থ হচ্ছে খনন করা। ডিগ শব্দের অর্থ হচ্ছে খনন করা। ডাইভ শব্দের অর্থ হচ্ছে ডুব দেয়া। ডাইভ শব্দের অর্থ হচ্ছে ডুব দেওয়া। ড্রিম শব্দের অর্থ হচ্ছে স্বপ্ন দেখা। স্বপ্ন দেখা ইংরেজি হচ্ছে ড্রিম। ড্রিঙ্ক পান করা। যখন আমরা তরল জাতীয় কোনো কিছু খেয়ে থাকি তখন আমরা সেটাকে ড্রিঙ্ক বলে সম্বোধন করি। ইট শব্দের অর্থ হচ্ছে খাওয়া। ইট শব্দের অর্থ খাওয়া। ফাইট শব্দের অর্থ হচ্ছে লড়াই অথবা যুদ্ধ করা। আমরা যখন কারোর সাথে যুদ্ধ করি তখন আমরা ইংরেজিতে বলতে পারি ফাইট। ফ্লাই শব্দের অর্থ হচ্ছে উড়া। ফ্লাই শব্দের অর্থ উড়া। গিভ দেওয়া। গিভ শব্দের অর্থ দেওয়া। যখন আমরা কারো কাছে কোনো কিছু দিতে যাই তখন আমরা গিভ বলে সম্বোধন করতে পারি। হাগ শব্দের অর্থ হচ্ছে আলিঙ্গন করা। হাগ শব্দের অর্থ আলিঙ্গন করা অথবা কোলাকুলি করা।
জাম্প শব্দের অর্থ ঝাঁপ দেওয়া। জাম্প শব্দের অর্থ ঝাঁপ দেওয়া। নিট শব্দের অর্থ হচ্ছে বোনা। নিট শব্দের অর্থ বোনা। লাফ শব্দের অর্থ হচ্ছে হাসা। আমরা যখন হাসাহাসি করি তখন আমরা এটাকে লাফ বলে সম্বোধন করতে পারি। লাফ শব্দের অর্থ হাসা। লিসেন, লিসেন শব্দের অর্থ হচ্ছে শোনা। আমরা এটা অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারি, বিশেষ করে কোনো টিচার তার স্টুডেন্ট বলতে পারে লিসেন, যার অর্থ হচ্ছে শোনো। লিসেন শব্দের অর্থ হচ্ছে শোনা। ওপেন, ওপেন শব্দের অর্থ হচ্ছে খোলা। ওপেন শব্দের অর্থ খোলা। পেইন্ট, যার অর্থ রং করা। পেইন্ট অর্থ রং করা। প্লে অর্থ বাজানো এবং প্লে শব্দের অর্থ খেলা করাকে বোঝানো হয়। রিড শব্দের অর্থ হচ্ছে পড়া। রিড শব্দের অর্থ পড়া। রাইড, যার অর্থ চড়া। রাইড যার শব্দের অর্থ চড়া, যেমন আমরা ঘোড়ায় রাইড করি, রাইড শব্দের অর্থ চড়া। সেও শব্দের অর্থ সেলাই করা। সেও শব্দের অর্থ সেলাই করা। শেক ঝাঁকুনি দেওয়া। শেক শব্দের অর্থ ঝাঁকুনি দেওয়া। সাধারণত আমরা শেক হ্যান্ড করে থাকি, যা আমাদের বর্তমানে সব জায়গাটা প্রচলিত হয়েছে। শেক হ্যান্ড অর্থ হাত ঝাঁকুনি দেওয়া। শেক শব্দের অর্থ ঝাঁকুনি দেয়া। সিং শব্দের অর্থ গান করা। সিং শব্দের অর্থ গান করা। স্মেল গন্ধ নেওয়া। স্মেল গন্ধ নেওয়া। স্নোর নাক ডাকা। স্নোর নাক ডাকা। স্টাক গাদা করা। স্টাক গাদা করা। স্ট্যান্ড আপ দাঁড়াও। স্ট্যান্ড আপ দাঁড়াও। টক কথা বলা। টক শব্দের অর্থ হচ্ছে কথা বলা। থিঙ্ক অর্থ কোনো কিছু চিন্তা করা অথবা ভাবা। থিঙ্ক অর্থ ভাবা। থ্রো অ্যাওয়ে ছুঁড়ে ফেলে দেওয়া। থ্রো অ্যাওয়ে যার অর্থ ছুঁড়ে ফেলে দেওয়া। টার্ন অফ বন্ধ করা। টার্ন অফ বন্ধ করা। টার্ন অন যার অর্থ চালু করা। আমরা জানি টার্ন অফ মানে হচ্ছে বন্ধ করা এবং টার্ন অন হচ্ছে চালু করা। ওয়েট শব্দের অর্থ অপেক্ষা করা। ওয়েট শব্দের অর্থ অপেক্ষা করা। ওয়াশ যার অর্থ ধোয়া। ওয়াশ শব্দের অর্থ ধোয়া।
ওয়াচ অর্থ আমরা ঘড়িকে সম্বোধন করে থাকি অথবা কোনো কিছু দেখাকেও সম্বোধন করে থাকি। যেমন যখন আমরা টিভি দেখি তখন আমরা বলতে পারি ওয়াচ টিভি, আমরা টিভি দেখি। আবার ওয়াচ শব্দের অর্থ ঘড়িকেও বোঝানো হয়। উইন শব্দের অর্থ হচ্ছে জয়লাভ করা। উইন শব্দের অর্থ জয়লাভ করা। রাইট শব্দের অর্থ লেখা। রাইট শব্দের অর্থ লিখা। জো অর্থ চিড়িয়াখানা। জো অর্থ চিড়িয়াখানা। জোন অর্থ অঞ্চল। জোন শব্দের অর্থ অঞ্চল। আজকের মতো আমরা 50টি শব্দের অর্থ শিখলাম। আশা করি পরবর্তী ভিডিও অতি শীঘ্রই আসবে, তাই সবাই পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।